সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক সাজে সৃজনশীল সাজেশন ক্লাসে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত তিনটি পর্বে তোমাদেরকে আমরা খুব গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো দেখিয়েছি এবং সেইগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম থেকে আরও সূক্ষ্মতরভাবে ভেঙে তোমাদেরকে বিষয়টি বুঝিয়েছি। আজকের ক্লাসে আমরা চতুর্থ পর্বে এসে তোমাদেরকে এমন একটি সৃজনশীল প্রশ্নের সম্মুখীন করেছি যে সৃজনশীল প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। তো চলো খুব সহজে কিভাবে এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করা যায় সেটি দেখে নিই। তো সর্বপ্রথম আমরা ক নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করলে দেখতে পাবে বলছে নিরানব্বই এর বর্গ নির্ণয় করো। এখানে নিরানব্বই এর বর্গ দেখো, ক নম্বর প্রশ্নটি এই উদ্দীপকের সাথে রিলেটেড নাও হতে পারে, এটা অন্য হতে পারে। তো আমরা সেটি করার চেষ্টা করব যেহেতু এটি ওই অধ্যায় রিলেটেড। তাহলে দেখো এই ক নম্বর প্রশ্নটি করার জন্য প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটি উঠিয়ে ফেললাম। তো নিরানব্বই এর বর্গ নির্ণয় করলে আমরা কি করব, যেটাই বর্গ বলবে তার উপর স্কোয়ার দিব। কিন্তু আমরা বীজগাণিতিক রাশির বর্গের ক্ষেত্রে যেভাবে করেছি এই সংখ্যার বর্গের ক্ষেত্রে কিছুটা ভিন্ন। সেটা কিভাবে, ধরো আমি যদি এখানে চার প্লাস টু লিখি তাহলে হয়ে যায় ছয়। কিন্তু এই ছয় সংখ্যাটাকে কি বলতে পারি, এই দুইটা সংখ্যার যোগফল বলতে পারি। আবার আমরা যদি চার থেকে দুই বাদ দিই তাহলে থাকে দুই। এই দুইটা সংখ্যার কি বলতে পারি, এই সংখ্যাটাকে বিয়োগফল বলতে পারি। এখন কোনো সংখ্যার যদি বর্গ করতে বলে সেই সংখ্যাটাকে এরকমভাবে দুটি সংখ্যার হয় যোগফল রূপে লিখবা অথবা দুইটা সংখ্যার বিয়োগফল রূপে। যেমন এই সংখ্যাটাকে যদি আমি এভাবে লিখতে চাই একশো বিয়োগ এক, তাহলে আমরা বলতে পারি এই দুটি সংখ্যার বিয়োগফল নিরানব্বই, যেটা আমরা এই নিয়মে করলাম। আবার যোগফল রূপে প্রকাশ করতে গেলে নব্বই যোগ নয়, এই দুইটা সংখ্যার যোগফল রূপে আমরা একে লিখে ফেললাম। তাহলে এইভাবে তোমাদেরকে কি করতে হবে, সেই সংখ্যাটিকে দুটি সংখ্যার যোগফল অথবা বিয়োগফল রূপে লিখতে হবে। তাহলে এখন আমরা এটাকে বিয়োগফল রূপে লিখলাম, তুমি চাইলে এটাও লিখতে পারো। এখন প্রথমে যে সংখ্যাটা থাকবে, স্কোয়ার আছে স্কোয়ারটা দিলাম, প্রথমে যে সংখ্যাটা থাকবে এটাকে এ কল্পনা করো এবং তারপরে যেটি থাকবে সেটিকে বি কল্পনা করো। তাহলে কি পাচ্ছি, একশোর বদলে পাচ্ছি এ, মাইনাস আছে তাই মাইনাস দিলাম, ওয়ানের বদলে পাচ্ছি বি। এখন এর উপরে স্কোয়ার আছে না, স্কোয়ার দিয়ে দাও। তাহলে কি এই জিনিসটাকে তোমরা চিনতে পেরেছ, এটা কি বর্গের দ্বিতীয় সূত্র না? তাহলে করলে কি হবে, A square minus two A B plus B square, অর্থাৎ সংখ্যার বর্গ নির্ণয় করতে বললে সূত্রের সাহায্যে আমরা এরকম ভাবে একটা কি এ এবং বি ভেবে নিলে সেটা কিসের সূত্র হয়ে যাবে এবং কি সূত্র করতে হবে তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তাহলে আমরা সেই সূত্রটি এখানে করব। এ স্কোয়ার বলতে কাকে ধরেছিলাম? একশোকে এ ধরেছিলাম, তার মানে একশোর স্কোয়ার দিলে সেটা দেওয়া হবে এ স্কোয়ার। এরপর টু এ বলতে কি আছে? একশো, বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার, তার মানে ওয়ানের উপরে স্কোয়ার। এখন একশোর স্কোয়ার কত হবে? কোনো কিছুর উপরে এক স্কোয়ার মানে সেই সংখ্যাটি দুইবার গুণ, তাহলে দুইবার গুণ করে দাও, শূন্যের গুণ অনুযায়ী আমরা দুইটা শূন্য নিয়ে নিব, এর থেকে দুইটা নিয়ে নিব, তাহলে এক একে এক, তাহলে কত পাচ্ছি? দশ হাজার। তাহলে দশ হাজার আমরা উঠিয়ে দিলাম, বিয়োগ দুই আর একশো গুণ করো দুইশো, তার সাথে এক গুণ করলে দুইশোই হবে, প্লাস একের স্কোয়ার একই হবে। এখন এখানে দেখতে হবে যে এখানে যোগআলা সংখ্যা কোনগুলো রয়েছে। প্রত্যেকটা সংখ্যার সামনে তার চিহ্ন অবস্থান করে, যদি না থাকে বুঝতে হবে সেখানে প্লাস রয়েছে। তার মানে এই দশ হাজার সংখ্যাটি প্লাস সংখ্যা আর ওয়ান সংখ্যাটি প্লাস সংখ্যা, তাহলে এগুলোকে আমরা কি করে দিব? এক করে দিব, অর্থাৎ যোগ করে দিব। এখন এরকম হতে পারে, ধরো তোমরা পাঁচজন বন্ধু একটা মেলায় বেড়াতে গিয়েছো, সেখানে দুইজন বন্ধু গিয়েছো নাগরদোলায় চড়তে এবং বাকি তিনজন একসাথে ঘুরছো। এখন তোমাদের স্যার এসে জিজ্ঞাসা করছে, তোমাদের স্যার স্যারের সাথে দেখা হয়েছে মেলায়, স্যার বলছে তোমরা কয়জন এসেছো? তখন কি বলবা যে আমরা তিনজন? বলবা কি যে না স্যার আমরা পাঁচজন এসেছি। ঠিক এখানেও তাই, একটা লাইনের মধ্যে ধনাত্মক সংখ্যাগুলো থাকলে সেগুলোকে এক একমুখী করে নিবা, ঋণাত্মক থাকলে সেগুলোকে আবার এক করে নিবা। তাহলে আমি ধনাত্মক সংখ্যা দুইটাকে এক করে নিলে হচ্ছে দশ হাজার এক। এখান থেকে এবার দুইশো বিয়োগ আছে, দুইশো বিয়োগ লেখো, তাহলে হচ্ছে কত? হচ্ছে হলো নয় হাজার আটশো এক। এটাই হলো অ্যান্সার এই নিরানব্বইয়ের বর্গ। তাহলে এখানে আমরা কি বুঝলাম? কোনো সংখ্যার বর্গ বললে সেই সংখ্যাটাকে দুইটা সংখ্যার যোগফল রূপে প্রকাশ করব অথবা দুইটা সংখ্যার বিয়োগফল রূপে প্রকাশ করে এইভাবে সমাধান করব। আশা করি তোমরা এখন যে সংখ্যাই তোমাকে বর্গ করতে দিক পারবে। এবারে আমরা খ নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করি, এখানে দেখো এটা কিন্তু সাধারণ কোনো রূপ দেয়া নেই, অর্থাৎ অঙ্কটাকে মনে হয় মেকআপ করা হয়েছে, যার কারণে তোমরা চিনতে পারছো না। তো না চিনলে কি করতে হবে? মেকআপটা ধুয়ে ফেলতে হবে। এর মানে হলো এটা সাধারণ রূপটা বের করে আনতে হবে, যে রূপটা তুমি চেনো। যেমন তোমার সামনে যদি আমি লিখি X square plus one by X square, এটা তোমরা চিনো। P square plus one by P square, এটা চিনো। A plus B whole square, এইগুলো তোমাদের পরিচিত মুখ। তো দেখি আমরা ওই অঙ্কটা খুব চমৎকারভাবে কিভাবে করা যায়।
তাহলে ক নম্বর প্রশ্নটি উত্তর মুছে ফেললাম। তাহলে দেখো ক নম্বর খ নম্বর প্রশ্নটির সাথে উদ্দীপকের একটি সম্পর্ক রয়েছে, তাই আমরা কি করব, খ নম্বর প্রশ্নটি সমাধানের ক্ষেত্রে উদ্দীপক অংশটি তুলব। কি বলে তুলব? দেয়া আছে। তাহলে দেয়া আছে কি, x minus one by x equal five. এখন যেটা বের করতে হবে এবং যদি বলে মান নির্ণয় করো, তাহলে তোমরা কি করে দিবা, সেই সংখ্যাটা প্রদত্ত রাশি বলে লিখবা। তাহলে আমরা তাই লিখলাম প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি বলে উঠিয়ে ফেলি x power four plus one divided by x square. যদি কখনো দেখো উপরে একটা বীজগাণিতিক রাশি, নিচে একটি মাত্র বীজগাণিতিক কোনো দেখা যাচ্ছে যে অক্ষর প্রতীকের সাথে রয়েছে, অথবা নিচে একটি পদ রয়েছে এবং উপরে এক বা একাধিক পদ রয়েছে, তখন আমরা ভাববো যে এটা হলো মা এবং এইগুলো তাদের সন্তান। যেহেতু তাদের সন্তান, তাহলে সবাই কি করতে পারবে, সব সন্তানগুলো মাকে কাছে পাবে। তাহলে আমরা সবাইকে এই নিচেরটার সাথে আলাদাভাবে লিখব। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, দেখো দুইজনকে আমি আলাদা আলাদাভাবে লিখলাম। এখানে যদি মাইনাস থ্রি ওয়াই থাকে তাহলে আমরা কি করব, minus three y by x square এভাবে লিখে দিব। তাহলে আমরা বুঝতে পেরেছি যে কিভাবে আমাদেরকে এটা ভেঙে লিখতে হবে। তাহলে আমরা বুঝে গেলাম যে এখানে এক মায়ের দুই সন্তান দুইজনের কাছে গেল, একাধিক থাকলে সেগুলো আমরা এভাবে ভেঙে ফেলবো। এখন বীজগাণিতিক রাশির ভাগে আমরা কি দেখেছি, x power four by x square এরকম যদি থাকে, অর্থাৎ দুইটা একই রকমের চলক যদি উপরে এবং নিচে থাকে, তাহলে একটি চলক নিব আর তাদের পাওয়ারগুলো বিয়োগ করে দিব, তাহলে হলো কি এক্স স্কোয়ার। তাহলে এই রূপটার আসল রূপ কি পেয়ে গেলাম, এক্স স্কোয়ার। এটার বদলে আমরা কি লিখতে পারি, x square plus one by x square. দেখো তো আমাদের মেকআপটাকে তুলে ফেলা হয়েছে না, মজা করলাম। এইভাবে আমরা কিন্তু সেই রকম বীজগাণিতিক রাশিগুলোকে কি করব, ভেঙে ফেলবো। ভেঙে এদের যে রূপটা, যেগুলো আমরা পরিচিত রূপ, সেগুলোতে নিয়ে যাব। এখন এই এক্সটাকে যদি তুমি এ ভাবো, ওয়ান বাই এক্সটাকে যদি তুমি বি ভাবো, দেখো তো এই এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে এক্স এর উপর স্কোয়ার দিলে এর উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার মানে এটার উপর স্কোয়ার, মাঝে যোগ আছে, তাহলে যোগ হয়ে যাচ্ছে, মানে এটাকে পড়লে কিরম দেখাচ্ছে, A square plus B square. এখন বলো A square plus B square, এটার একটা সূত্র রয়েছে না, একটা না দুটি সূত্র রয়েছে, সেটা হলো A plus B whole square minus two A B A minus B whole square plus two A B, অর্থাৎ প্লাস দিয়ে স্টার্ট হলে মাইনাস হবে, মাইনাস দিয়ে স্টার্ট হলে প্লাস হবে, মনে রাখতে পারবা। এখন কোনটা করবা দেখবা যে উদ্দীপকে দেয়া আছে অংশে কোনটা রয়েছে, মাইনাস রয়েছে, তাই আমরা মাইনাসেরটা করব যাতে মান বসাতে পারি। তাহলে এটার সূত্র করলে কি হবে, প্রথমে এ মাইনাস বি বলতে one by X, A minus B whole square plus two A B. এখন দেখো তো এই এক্স এই ওয়ানের সাথে গুণ অবস্থায় গুণ করলে কি উপরে এক্স চলে যায়, নিচে এক্স থাকে। এখন একটা এক্স নাও, দুইটা একই রকম আছে এবং পাওয়ারগুলো কি পাওয়ার তো নেই, নেই মানে এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান বিয়োগ ওয়ান মানে এক্স পাওয়ার জিরো, কোনো কিছু পাওয়ার জিরো হলে সেটা সমান ওয়ান লিখতে পারি, তার মানে তখন আমরা এটাকে বলি এটা কেটে গেল, ঠিক আছে। এখন x minus one by এক্সের মান কত, ফাইভ, ফাইভ বসিয়ে দাও, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস টু আছে টু দিয়ে দিব, ফাইভের স্কোয়ার মানে পঁচিশ, অর্থাৎ কোনো কিছুর স্কোয়ার মানে সেটা দুইবার গুণ যোগ দুই। এখন পঁচিশ আর দুয়ে কত, সাতাশ, এটাই হলো অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পেরেছ যে কিভাবে অ্যান্সারটি আমরা বের করলাম। কোথাও যদি তোমাদের অ্যাকচুয়াল পরিমাণ তোমরা বুঝতে না পারো সেই অংশটি তোমরা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিবে এবং কোনো প্রকার বিরক্তি ছাড়াই তোমাদেরকে সেটি বুঝিয়ে দেব তাৎক্ষণিক। তো তোমরা অবশ্যই, কারণ এটা আমরা বলেছি তোমাদের মধ্যে যারা অঙ্কে দুর্বল, ক্লাসে বলতে লজ্জাজনক মনে হয় যে এটা প্রশ্ন করলে হয়তো সবাই আমাকে দেখে হাসতে পারে, এই কারণে তোমাদের দুটো চোখ দিয়ে শুধু দেখতে হবে আর সমস্যাগুলো বলতে হবে। তোমাদেরকে কোনো কিছুতে লজ্জা পাওয়া মানে পাওয়াই যাবে না, লজ্জা পাওয়ার দরকারই হবে না, আমাদেরকে জানাবে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এবারে গ নম্বর প্রশ্নটি দেখো, তবে চমৎকার একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ। আগের সৃজনশীল যে পর্বগুলো ছিল সেখানে আমরা M power four plus one by M power four দিয়ে করেছিলাম। তো দেখি প্রশ্নটির সমাধান খুব চমৎকারভাবে কিভাবে করা যায়। তাহলে দেখো গ নম্বর প্রশ্নটি সমাধান করতে গেলে আমাদের দেয়া আছে অংশ এবং খ নম্বরে যেটি বের করলাম সেটির প্রয়োজন হবে। ঠিক সেভাবে আমরা কি করব, দেয়া আছে বলে লিখে ফেলবো। কি দেয়া আছে, X minus one by X সমান ফাইভ, এবং খ হতে পাই কি পেয়েছি বলতো, X square plus one by X square সমান সাতাশ পেয়েছি না। এখন যেহেতু এটা মান নির্ণয় করতে বলেছে তাই এটা আমরা প্রদত্ত রাশি বলে তুলে দিব। প্রদত্ত রাশি তাহলে উঠিয়ে দিলাম x power four plus one by x power four. আবার দেখো এরকম কিন্তু আমরা খুব কমই দেখি, এরকম বলে কোনো সূত্র নেই। তাহলে এটাকে আমরা সূত্রের রূপে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এজন্য কিভাবে ভাঙতে পারি দেখো, এক্স স্কোয়ারের পর স্কোয়ার দিলাম, তাহলে দুই দুগুণে চার, আবার আগের লাইনে ফিরে যাওয়া যায়, আবার ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার দিলাম, তাহলে এই দুইটা আবার গুণ করে আগের রূপে ফিরে যাওয়া যায়। এখন এই ভিতরের এক্স স্কোয়ারকেই এ ভাবো এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ভাবো। তাহলে দেখো তো এটা যদি এ হয় পুরোটুকু তাহলে এ স্কোয়ার, এটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার ভাবা যায়। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি আমরা এখানে করতে পারি না, অবশ্যই পজিটিভ সূত্র করব যেহেতু এই মানটা আমাদের বসাতে হবে। তাহলে প্রথমে এ স্কোয়ার, এটা কিন্তু এ লিখলাম, প্রথমে এ প্লাস বি, এ এবং বি লিখলাম, তাহলে A plus B whole square minus two A B, তাহলে এটা এটা কেটে গেল। কিভাবে কাটলো আগেরটাই তোমরা দেখতে পেয়েছো। এখন এটার মান কত দিয়ে আছে বলো তো, সাতাশ, এর উপরে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, বিয়োগ টু, এটা কত হবে সাতশো উনত্রিশ বিয়োগ টু, তাহলে কত আসলো সাতশো সাতাশ। এই সেম প্রশ্নটি আরেকভাবে দেয়া যায় যে প্রমাণ করো যে অথবা দেখাও যে X power four plus one by X power four সমান সাতশো সাতাশ। তখন আমরা কিভাবে করতাম, এই জায়গাতে প্রদত্ত রাশির বদলে লিখতাম বাম পক্ষ, যেহেতু এইটা বাম পক্ষে রয়েছে। এখন ডান পক্ষ দেখো সাতশো সাতাশ মিলে গিয়েছে না, তাহলে আমরা এখানে লিখলাম লিখতাম ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তোমরা আমার লেখার জন্য একটু দোয়া করো, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো এখন একটা জিনিস বলবো, কোথাও বুঝতে না পারলে আমাদেরকে সাথে সাথে এটি জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি ক্লাসটি তোমাদের উপকারে এসেছে। দেখা হবে আবারও কোনো নতুন একটি ক্লাসে।